আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি। আজকে আমি যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। আমার এক মামা চলে যাচ্ছে স্বপ্নের দেশে দূরপ্রবাসে। আমার কলিজার মামার জন্য সকলের কাছে দোয়া চাই যেন খুব ভালোভাবে একদম সুস্থভাবে যেন দূরপ্রবাসে গিয়ে পৌঁছতে পারে। আমি কি বলবো, বলার ভাষা নাই। আজকে আমার মন মানসিকতা তেমন একটা ভালো না, তাও আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি। দেখেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা থেকে এই সেই জায়গা, এখানে হাজারো ছেলের স্বপ্ন আকাশে ঘুরপাক খাচ্ছে। এই সেই জায়গা, এই জায়গা দিয়ে অনেকেরই বাবা বা আত্মীয় স্বজন চলে যাচ্ছে দূর প্রবাসে। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, যে যা স্বপ্ন দেখেছেন আল্লাহ পাক যেন তাদের স্বপ্নগুলোকে পূরণ করে দেয়, আমরা দোয়া করি। আর আমি ভিডিওটি করতে ইচ্ছুক ছিলাম না, আমার মন মানসিকতা তেমন একটা ভালো না, তবুও আমি আপনাদেরকে একটি ভিডিও করে দেখাচ্ছি। দেখেন, এটাই হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এমআর রূপন অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি স্কিপ করে করে দিয়েছি। দেখেন, সকালবেলা আমি আরেকটু ভিডিও করেছিলাম যে সকালবেলা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কেমন দেখা যায়, আমি সকালবেলা আরেকটু ভিডিও করলাম, দেখেন। আর আজকের ভিডিওটি আর লম্বা করব না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আর আপনিও যদি দূর প্রবাসে যেতে চান, কোন জায়গায় যাবেন কমেন্ট করেন।